পারে নাই। এক কথায়, যারা মানব রচিত তন্ত্র মন্ত্র আইনকে বাস্তবায়নের জন্য রাজনীতি মাঠে রাজনীতি করে, বিএনপির তাদের ই কি, মানে ধারা কি, নিয়ম কি, তারা কি চায়, তাদের একটা উদ্দেশ্য আছে না? আওয়ামী লীগের একটা উদ্দেশ্য আছে না? জাতীয় পার্টির উদ্দেশ্য আছে না? বিএনপির মূল উদ্দেশ্যটা কি? প্রচলিত গণতন্ত্র। বলেন, প্রচলিত। এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তা কে ছিল? প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা আব্রাহাম লিঙ্কন। তিনি কি বলছিলেন? এই প্রচলিত গণতন্ত্রের theory, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায়, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এখন যদি আমি বলি, আচ্ছা বলেন তো, এই কথা কেউ যদি যাইনা শুইনা কেউ যদি বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আচ্ছা আপনিই বলেন, আপনার ইমান থাকবে? হ্যাঁ? তা আপনার যদি ইমান না থাকে, এরপরেও এক শ্রেণী আমার বাজানরা বিএনপি করে না? আসতে পারে, করে না? এটা কিসের কারণে? আল্লাহ রাজি খুশির জন্য? আখেরাতে পাওয়ার জন্য? বেহেশতে যাওয়ার জন্য? তাহলে এটা করে কার? দুনিয়ার মোহের কারণে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এরপরে এক শ্রেণী দেখবেন আওয়ামী লীগ করে, আমাদের চরমোনাইতে আছে, এই পাশেই। তার বাবা ছিল চরমোনাই আল্লাহ কুতুব ফজলুল করিম দাদাজান রহমতুল্লাহি আলাই খাস মুরিদের ভিতরে একজন, তার ছেলে আওয়ামী লীগ করে। বুঝলেন? এক কেমন আওয়ামী লীগ করে, মানে এই আওয়ামী লীগ তো করে করেই। দেখেন, আজকে আওয়ামী লীগ যারা করে, কি প্রমাণিত হয়েছে? তারা সব ভারতের দালালি করে প্রমাণিত হয়েছে? আজকে হয়েছে? আচ্ছা, আওয়ামী লীগের নীতি আদর্শ কি? ধর্মনিরপেক্ষতাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ বাস্তবায়ন করতে চায়? ধর্মনিরপেক্ষতাবাদ আছে কোথায়? ভারতে। ধর্মনিরপেক্ষতাবাদের তারা ব্যাখ্যা দেয় কি? যার যার ধর্ম সে পালন করবে। এইটা একটা মিথ্যা ব্যাখ্যা না? নিরপেক্ষ শব্দের অর্থ কোনো পক্ষ নাই, কিন্তু তারা ব্যাখ্যা দেয় যার যার ধর্ম সে পালন করবে। এই ব্যাখ্যা হয়? নিরপেক্ষ আপনি যখনই বলবেন তখন বলবেন আমি কোনো পক্ষ নাই। কি ভুল বলছি না ঠিক বলছি? কিন্তু এখানে ব্যাখ্যা দেয় যার যার ধর্ম সে পালন করবে। এরপর ধরিয়ে নেন যে তার যার ধর্ম সে পালন করবে, যদি তাদেরটাই হয়, ভারতে কি মুসলমান তাদের নিয়ম অনুযায়ী ধর্ম পালন করতে পারে? মুসলমানদের মসজিদ ভাঙ্গে সব চুরমার করে কি করে না? আসতে কয়। মুসলমানদের গরুর গোশত খাইতে দেয়? হ্যাঁ, সেখানে মারিয়ে ফেলায় কি ফেলায় না? এখানে ভারতের দালালি করছে এই আওয়ামী লীগ। সেখানে যারা আওয়ামী লীগ করে, তাহলে এরা কি ওই ভারতের সেই হিন্দুত্ববাদ এবং তাদের ওই জুলুম, মুসলমানদের উপর অত্যাচার আজকে যে ভারতে হইতেছে, সেটা বাস্তবায়নের জন্য আজকে এরা চেষ্টা করতেছে না?
কথা বলেন না কেন? এরপরে দেখেন, এই দুনিয়ার মোহের কারণে আজকে এই হাজার হাজার মায়ের কোল খালি করে ফেলাইছে না? না ফালায় নাই? কি ফালাইছে? এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে ন্যায্য দাবির জন্য তারা রাস্তায় নামছিল, সেখানে পাখির মতো গুলি করে তাদেরকে শেষ করে দেয় নাই? দেশে। এরপরে বাংলাদেশের ভিতরে এই অন্যায় এবং মিথ্যাচার, এখানে বাংলাদেশের মানুষকে ভোটাধিকার এটা প্রয়োগ করতে দেছে? এটা কি জুলুম না এটা ন্যায়? এইবার বিভিন্ন মিথ্যা কথা কি বলছে, কি বলে নাই? এই যে 18 সালে যে আমরা নির্বাচনে গেছিলাম সবাই, সেখানে শেখ হাসিনা কি কইছিল? কইছিল যে আমি শেখ মুজিবুরের কন্যা, আমি হাসিনা বলতেছি, আমার কথার উপর আস্থা রাখেন, আপনারা নির্বাচনে যদি আসেন সুন্দর পরিবেশ তৈরি করব। আমরা তো চিন্তা করছি যে প্রধানমন্ত্রী মানুষের তো একটা পদের তো সম্মান আছে, হ্যাঁ, আবার কইতেছে আমি শেখ মুজিবুরের মাইয়া, আমার কথার উপর আস্থা রাখেন, আপনারা আমার কথার উপর নির্বাচনে আসেন, সেরকম সুন্দর পরিবেশ তৈরি করব। এখন আমরা কেউ তো আর বুঝি নাই যে এরকম মিথ্যে কথা দিনে দুপুরে রাত্রে কইতে পারে, এত আর কেউ বুঝছে? আমরা তো সবাই নির্বাচনে একটা সব রাজনৈতিক দল গেছে, যাওয়ার পরে এই সময় আরো একটু সুযোগ পাইয়া দিনের ভোট রাত্রেই বাক্সে ঢুকেই দিয়েছে। এ বিশ্ব শয়তান না? বিশ্ব চোর না? তাহলে তোরা যারা ন্যায় দেখাও, আওয়ামী লীগ করো, এরা যারা নাকি এই মিথ্যার উপরে তোরা সহযোগিতায় আসো বা সহযোগিতা করেন, এরা কি জ্ঞানী না সম্পূর্ণ অজ্ঞানী বলবে? এইটা করিয়ে এরা আবার বলে মরিয়ে বেহেশতেও যাইতে চায়। এখন কোন কোরআন এবং হাদিস অনুযায়ী যাইতে চায় আল্লাহ জানে, তা আমরা কইতে পারি না, এরকম কোরআন হাদিস আমরা দেখি না। আল্লাহ বলতেছেন ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুত থেকে বাঁচো, তাগুত থেকে অস্বীকার করো। তাগুতের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র, এটা তাগুতের ভিতরে একটা বড় তাগুত। অনেক পর্দা আলে মা বোনেরা আছে এখনো চরমোনাই থাকা অবস্থায় বিভিন্ন সময় সুদের সাথে জড়ায়, সুদের সাথে জড়াইয়া তারপর ওই আমাদের এই চরমোনাই ওয়ার্ডের ভিতরে একটা আছে বড় সুদি, বুঝলেন, বড় একটা সুদি আছে, ওইটার আবার ভোট দিয়ে এক শ্রেণী আমাদের চরমোনাই এই 7 নম্বর ওয়ার্ডে বসবাস করিয়া এইটার আবার মেম্বার বানায়, সুদের সহযোগিতা করে। এক কোথায় আছেন, কোথায় যাইবেন, কি করবেন, আছেন কোথায়? এ আবু জাহেলের চরিত্র না? হ্যাঁ, আল্লাহ কুতুব ফজলুল করিম রহমতুল্লাহি আলাই, দাদাজান আব্বাজান রহমতুল্লাহি আলাই আজকে আমাদের সামনে ঘুমিয়ে আছেন। এই তোমরা বুঝছো কি আর বুঝাইছে কি? কি বুঝছো আর বুঝাইছে কি? সারা বছর বসে বসে। তাই যেই কথা বলতে চাইছিলাম, এই হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন। শোনেন, কিয়ামতের ময়দানে সাত প্রকার লোককে আল্লাহ তার আরশে ছায়াদান করবে। তার ভিতরে এক প্রকার হলো হুব্বু ফিল্লাহ, বুগজু ফিল্লাহ, যারা দুনিয়া থাকা অবস্থায় মোহাব্বত সম্পর্ক রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে। এই কথাটা কি আমি বলছি? কোন মোল্লা মৌলবী বলছে? না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে? এই যেদিন কোনো ছায়া থাকবে না কিয়ামতের ময়দান, সেদিন কয় প্রকার লোককে আল্লাহ ছায়া দান?